Hey everyone, welcome back to my new daily vlog. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। আর এখন ওই দুপুর 12টা নাগাদ বাজে, তো গুড নুন সবাইকে। আর এই যে আমি স্নান করে চলে এসেছি, ঝটপট স্নান করে নিয়েছি। এখন তো 2 মিনিটেই স্নান করে ফেলি। তো এখন করব একটু স্কিন কেয়ার, আর স্কিন কেয়ারটা সেরকমভাবে শেয়ার করলাম না তোমাদের সাথে। তো চলো তোমরা দেখতে থাকো। তো স্কিন কেয়ার করা কমপ্লিট, আর এখন যাব একটু ছাদে, কারণ জামা কাপড়গুলো মেলতে হবে। আর তাড়াতাড়ি মেলে দিলে না তাড়াতাড়ি শুকিয়ে যায়, তাই ছাদেই মেলে দিই, কারণ ব্যালকনিতেও রোদ থাকে, কি বলো তো, ছাদে মেলে দিলে খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়, আমার খুব সুবিধে হয়। তো এই তো চলো জামা কাপড়গুলো মেলে নিই। আর রোদটা দেখেছো কী পরিমাণে রোদ, আর এই শীতের দিনের এই দুপুরবেলার রোদটা না এত মিষ্টি রোদ যে কী যে ভালো লাগে। আর মনে হয় যে একটু বসে যাই, কিন্তু আমার তো সেই ভাগ্য নেই, কারণ এখন আমার ছেলে রয়েছে। তো একটু রোদে দাঁড়িয়ে থেকে আমিও নিচে যাব, কারণ না আমাকে পুজো দিতে হবে। আর বায়ু দেখেছো, ঘরে এসে দেখছি ও ঘুমোয়নি, মানে কি বলবো। তো এখন না ঘুমোলে আমি কি করে পুজো দিতে যাই বলো তো। তো এখন ঘুমোবে, তারপরেই আমি পুজো দেবো। আর ও দেখছো কেমন করছে ক্যামেরা দেখে, ক্যামেরা দেখলেই ওর এক্সাইটেড মানে বেশি হয়ে যায়। তো এখানে বল দিয়ে খেলছে, আর রিসেন্টলি ও বল দিয়ে খেলতে ভীষণ পছন্দ করে। আর এখন দেখো বারবার বলটা নিচে ফেলে দিচ্ছে, আর আমি ওকে তুলে এনে দিচ্ছি, এটাই হচ্ছে ওর খেলা। তো ওর সাথে একটু খেলে নিচ্ছি, আমি টায়ার্ড হয়ে গেছি, ও টায়ার্ড হয়নি। আর এখানে দেখছো ঘুম পাচ্ছে এখন, তাই চোখটা কীরকম করছে বেডের মধ্যে। তো এখন ওকে ঘুম পাড়িয়ে নেব। ও ঘুমিয়ে পড়েছে, তাই না আমি পুজোর ঘরে চলে এলাম, কারণ পুজোটা দিয়ে নিই ঝটপট, কারণ পুজো আমার লেট করে দিতে একদম ভালো লাগে না। আর তাই পুজোর ঘরে চলে এসেছি। এখন ঠাকুরের ফুলগুলো তুলে নেব, বাসনগুলো মাজবো, ঘর মুছবো, তো এগুলো এক এক করে করতে থাকি। তো তোমরা দেখতে থাকো।
আগে না মানে আমার ছেলে হওয়ার আগে আমি না রোজ পুজো দিতাম জানো, আর আমার পুজো দিতে ভীষণ ভালো লাগে, কিন্তু এখন আর রোজ পুজো দেওয়া হয়ে ওঠে না। যখন ফ্রি টাইম পাই তখনই পুজো দিয়ে থাকি, বাট আমার পুজো দিতে ভীষণই ভালো লাগে। আর ঠাকুর ঘরে এলে তো আলাদাই একটা শান্তি, যেটা বলে বোঝানোর মতনই না। আর এখানে আমি ঠাকুরের সিঁদুরটা একটু দিয়ে নিচ্ছিলাম। আর তারপরে দেখো এই যে ফুল তুলতে এসেছি, আর ফুলগুলো এত ভালো লাগছিল তাই ভাবলাম যে তোমাদের সাথে একটা ছোট্ট ভিডিও শেয়ার করি। দেখো কি সুন্দর লাগছে, সবুজ আর হলুদ, এত ভালো লাগছে। এই ফুলগুলোর নাম আমি জানি না, তোমরা কি কেউ জানো এই ফুলগুলোর নাম? কিন্তু বেশ ভালো লাগে কিন্তু ফুলগুলো না, কি সুন্দর দেখতে। আর এই দেখো আমাদের বাড়িতে অনেক ধরনের ফুল গাছ লাগানো হয়েছে, আর এগুলো এখনও ফুল ফোটেনি। এখানে রয়েছে বেল গাছ, আর এখানে জবা ফুলের গাছও রয়েছে। এখন না জবা ফুলের গাছগুলোতে সেরকম ফুল ফোটে না। নীলকণ্ঠ ফুল গাছও রয়েছে। এই যে এতগুলো ফুল পেয়েছি। আর এখানে বেলপাতাও ধুয়ে নিয়ে এসেছি, কারণ পুজোতে লাগবে বলে। ধুতরা ফুলও রয়েছে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে মানে আমি যা পরিমাণে বক বক করি আর তোমরা যে শোনো এটাই অনেক। তো এখানে এই তো পুজোটা এখন দিয়ে নিচ্ছি। আর কি বলো তো, আমি যখন ভয়েস ওভার দিই না, আমার ছেলে ঘুমিয়ে পড়লে আমি ছাদে এসেও অনেক সময় ভয়েস ওভার দিই। তো এই যে এখন যেমন ভয়েস ওভার দিচ্ছি, সাইডে অনেকে পুজো দিচ্ছে, তোমরা পাখির আওয়াজ শুনতে পাবে, তো এগুলোকে একটু অ্যাভয়েড করো প্লিজ। তো এই দেখো তোমাদের সাথে বক বক করতে করতে কিন্তু আমি পুজো দিয়েই দিয়েছি, মানে পুজো দেওয়া আমার কমপ্লিটই হয়ে গেছে। আর ফুলগুলো দিয়ে খুব সুন্দর সাজিয়ে দিয়েছি, যতটুকু ফুল পেয়েছি। আরও যদি বেশি ফুল পেতাম তাহলে আরও সুন্দর করে সাজাতে পারতাম, বাট বেশ ভালো লাগছে। আর কি ভালো লাগে না অনেক ফুল দিয়ে পুজো দিতে, খুব ভালো লাগে কিন্তু। তো পুজো তো দিয়ে নিয়েছি, এখন ঠাকুরের কাছে একটু প্রে করে নিচ্ছি, যেটা সবসময় আমরা করি, কিন্তু পুজো দেওয়ার সময় বেশি মনে হয় অনেক কিছু চাওয়ার থাকে। যাই হোক, আমি তো এমনটাই করি। এই দেখো পুজো দিয়ে দিয়েছি। এখন আমি পুজোটা দেওয়া কমপ্লিট হয়ে গেলে আমি দরজাটা একটু বন্ধ করে দিই, তারপরে এসে এই যে প্রসাদগুলো এখন তুলে নিচ্ছি। তো প্রসাদ তুলে বাসনগুলো রেখে একটু জায়গাটা একটু মুছে এখন প্রসাদ নিয়ে যাচ্ছি সবাইকে দিতে। এই দেখো আমার বায়ু কিন্তু ঘুমিয়ে আছে, ও দোলনায় ঘুমোচ্ছে। এই রিসেন্ট কয়েকদিন ধরেও দোলনায় ঘুমোচ্ছে, নাহলে আগে না দোলনায় ঘুমোতোই না। আর এই খেলনাটা যে দেখছো এটা আমার মাসি দিয়েছিল, কিন্তু ও এটাকে ছিঁড়ে এটার মানে অবস্থা শেষ করে দিয়েছে। এখন আমি এই যে ঘরে এসে আমার কচ্ছপের মধ্যে একটু জল দিয়ে দিচ্ছি। এটা আমি রোজ করি, যদি আমি পুজো নাও দিই, স্নান করে এসে সবার প্রথমে এই কচ্ছপের মানে মাথায় জল দিই, তারপরে ঘরে কৃষ্ণ ঠাকুরের ছবি আছে সেটাকে প্রণাম করি। তারপরে আমার মনে হলো যে আমার ছেলে যেহেতু ঘুমিয়েছে, একটু টাইম পেয়েছি, তাই মুখটা মানে একটু ধুয়ে এলাম, কারণ ওই যে টোনার, সিরাম, তারপরে ক্রিম ইউজ করেছিলাম, মুখটা ধুয়ে এলাম। কেন বলো তো? এই দাঁড়াও বলছি, মুখটা মুছে নিই। এই যে আমি না একটু ফেস প্যাক লাগাচ্ছি। ফেস প্যাক বলতে ওই যে নিম পাউডার আর মধু আর হচ্ছে কি বলে অ্যালোভেরা জেল আর একটু ভিটামিন ই ক্যাপসুল দিয়েছি।
বাট বেশ ভালো কাজ করে। আমার সেরকম পিম্পলের প্রবলেম নেই, বাট যাদের পিম্পল ওঠার প্রবলেম রয়েছে না, তারা ইউজ করতে পারো। তো ফেস প্যাক তো লাগিয়ে নিয়েছি, এখন একটু কিচেন থেকে এই যে একটা মানে জিরা, মেথি আর হচ্ছে মৌরির একটা জল খেয়ে থাকি আমি। সকালে খাওয়া হয়নি, তাই এখন খেয়ে নিচ্ছি। আর ছেলের পাশেই বসে আছি, এখন ওর পাশেই বসে থাকবো আমি যতক্ষণ না ঘুম থেকে ওঠে, কারণ ওকে রেখে না আমি কোথাও যাই না, আর গেলে পরেও আমি শান্তি পাবো না। আমি যদি বিছানাও একটু শুতে যাই সেটাও শুতে পারবো না, কারণ আমার ভীষণ মনের মধ্যে কিছু না কিছু খুঁতখুত করতে থাকে। তো আজকের মতো এইটুকুই, সবাই ভালো থেকো, টাটা, বাই।